আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আঞ্জুমান আরা শিফা। রাজশাহীতে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা উদযাপন ও প্রতিমা বিসর্জন অত্যন্ত সুষ্ঠু ও সুশৃঙ্খল পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। এজন্য রাজশাহীবাসী সহ সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন Rajshahi Metropolitan Police RMP commissioner Mohammad Abu Sufian. গতরাতে নগরীর মন্নুজান সরকারি প্রাইমারি স্কুল মাঠে প্রতিমা বিসর্জন অনুষ্ঠান পরিদর্শনে এসে তিনি এই ধন্যবাদ জ্ঞাপন করেন। এদিকে গতকাল দুপুর থেকে রাজশাহীতে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে দেবী দুর্গার প্রতিমা বিসর্জন দেন সনাতন ধর্মাবলম্বীরা। এবারের আয়োজনে আইন শৃঙ্খলা বাহিনী, সিটি কর্পোরেশন সহ বিভিন্ন রাজনৈতিক দলের সহযোগিতার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেছেন পূজা আয়োজক কমিটির নেতৃবৃন্দ। এদিকে নওগাঁয় উৎসব মুখর ও শান্তিপূর্ণ পরিবেশে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিহিত পূজা ও অঞ্জলি শেষে প্রতিমা বিসর্জন দেওয়া হয়। নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল বলেন, জেলার ১১টি উপজেলায় সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। গতকাল প্রতিমা বিসর্জন উপলক্ষে জেলা শহরের ছোট যমুনা নদীতে জড়ো হয়েছিল কয়েকশো নৌকা। বিকেলে নৌকায় করে দুর্গা প্রতিমা নিয়ে নেচে গেয়ে বিসর্জন করে সনাতনীরা। এ সময় নদীর দুই পাড়ে নৌ শোভাযাত্রা দেখতে হাজারো মানুষ জড়ো হয়েছিল। এছাড়া দেবী দুর্গার বিদায়ে বিষাদ সিঁদুর খেলার আনন্দ ও প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে বগুড়ায় শেষ হয়েছে শারদীয় দুর্গাপূজা। বিহিত পূজা, পুষ্পাঞ্জলি ও শান্তির জল ছিটানোর পর দেবী দুর্গাকে আনুষ্ঠানিকভাবে বিদায় জানানো হয়। ৫ দিনব্যাপী এই উৎসবের জন্য ভক্তদের আবার অপেক্ষা করতে হবে এক বছর। প্রতি বছরের মতো উৎসব উপলক্ষে বগুড়ার সবগুলো পূজা মণ্ডপ ভাসছিল আনন্দ ও আলোর বন্যায়। গত ৪ দিন আনন্দ উল্লাসের পর বিজয়া দশমীতে দেবীর বিদায়ের করুণ সুর বেজে ওঠে ভক্তদের মাঝে। দেবী দুর্গাকে বিদায় জানালেও ভক্তদের অন্তরে আগামী বছরে তার পুনরাগমনের প্রত্যাশায় গতকাল করতোয়া নদীর বিভিন্ন পয়েন্টে একের পর এক শহরের ও শহরের আশেপাশের বিভিন্ন মণ্ডপ থেকে ঘাটগুলোতে প্রতিমা নিয়ে আসেন ভক্তরা। শুরু হয় প্রতিমা বিসর্জন, চলে সন্ধ্যার পর পর্যন্ত। এবার জেলার ১২টি উপজেলায় ৬৮১টি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। পাট আবাদ করে পাটখড়ি প্রাপ্তির মাধ্যমে লাভবান হচ্ছেন নাটোরের কৃষকেরা। চলতি মৌসুমে জেলায় ১৫৩ কোটি টাকার পাটখড়ি উৎপাদন হয়েছে। পাটখড়ি নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
পাটের সাথে পাটখড়ি, একের মধ্যে দুই। পাট আবাদ করে পাটখড়ি প্রাপ্তির মাধ্যমে লাভবান হচ্ছেন নাটোরের কৃষকরা। আদর্শ কৃষক আহমদুল কবির বলেন,
এবারে বৃষ্টির পরিমাণ বেশি হয়, পাট আঁশ ছাড়ানোর জন্য যে পানির প্রয়োজন হয় সেটা পর্যাপ্ত পাওয়া গেছে। তাই পাটের পাশাপাশি পাট খড়ি এবং পাটের মানও ভালো। প্রতি বিঘায় 50 আটি পাট খড়ি পাওয়া সম্ভব, যার বাজার দর 7 থেকে 8 হাজার টাকা। পাটের সাথে পাটখড়ি এটি আমরা বোনাস হিসাবে পেয়ে থাকি। বহুমুখী ব্যবহারের কারণে পাটখড়ি চাহিদা ও মূল্য বৃদ্ধি পাচ্ছে।
চলতি মৌসুমে জেলায় প্রায় ১৫৩ কোটি টাকার পাটখড়ি উৎপাদন হয়েছে উল্লেখ করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান বললেন,
নাটোর জেলায় 2024-25 মৌসুমে আমাদের 30,630 হেক্টর জমিতে পাটের চাষ হয়েছিল। সেখানে আমরা ফলন পেয়েছি 76,575 মেট্রিক টন এবং যদি আমরা মূল্য হিসাব করি তাহলে প্রায় 670 কোটি টাকার পাট নাটোর জেলায় উৎপাদিত হয়েছে। পাশাপাশি এই পাটের পাশাপাশি আমাদের কিন্তু পাটখড়ি একটি বিরাট ব্যাপার, যেটি আসলে কৃষক অনেক সবজি উৎপাদনে বা অনেক কাজে ব্যবহার করে। এটিরও কিন্তু একটি বিশেষ মূল্য আছে। আমাদের এই নাটোর জেলায় এবছর 152 কোটি 76 লক্ষ টাকার পাটখড়ি উৎপাদন হয়েছে। পাটের পাশাপাশি আমাদের পাটখড়িরও কিন্তু একটি ব্যাপক মূল্য রয়েছে এবং এই কারণে কিন্তু আমরা পাট চাষ করে কৃষকরা দুইভাবে লাভবান হয়। একটি হলো পাট বিক্রি করে, আরেকটি হলো আমাদের পাটখড়ি বিক্রি করে।
বেড়া নির্মাণ, সবজি চাষের মাচা তৈরি, জ্বালানি হিসেবে ব্যবহার সহ পাটখড়ির বহুমুখী ব্যবহারের মাধ্যমে লাভবান হচ্ছেন কৃষকরা। সুসংহত হচ্ছে তাদের আর্থিক সঙ্গতি। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
খেলার খবর টেনিস। রাজশাহীতে আগামীকাল থেকে শুরু হচ্ছে ৩০তম Rajshahi international junior tennis championship ২০২৫। বিকেল ৩:৩০টায় রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ প্রধান অতিথি থেকে এর উদ্বোধন করবেন। রাজশাহী টেনিস কমপ্লেক্সে অনুষ্ঠিতব্য এই টুর্নামেন্ট আগামী ১০ই অক্টোবর পর্যন্ত চলবে। আজ বেলা ১১টায় রাজশাহী টেনিস কমপ্লেক্সে আয়োজিত এক সংবাদ সম্মেলনে টুর্নামেন্ট ডিরেক্টর ও অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ হাবিবুর রহমান এ তথ্য জানান। সংবাদ সম্মেলনে তিনি বলেন, এই আসরে স্বাগতিক বাংলাদেশ সহ বিশ্বের ১১টি দেশের মোট ৫২ জন খেলোয়াড় এবং ১০ জন কোচ ও ম্যানেজার অংশ নেবেন। এর মধ্যে বাংলাদেশ থেকে ১৪ জন বালক ও ৭ জন বালিকা অংশ নিচ্ছে। এছাড়াও ভারত, দক্ষিণ কোরিয়া, আমেরিকা, থাইল্যান্ড, জাপান, চীন, মালদ্বীপ, চাইনিজ তাইপে, সিঙ্গাপুর ও হংকং থেকেও খেলোয়াড়েরা অংশগ্রহণ করবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৯.৬ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮৪%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ৫০ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টো ৫ মিনিটে।